রাজশাহীর একটি বেসরকারি ক্লিনিকে নার্সকে ধর্ষণের অভিযোগে এক চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত চিকিৎসককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। রাজশাহীর লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত Al Arafa clinic and diagnostic সেন্টারে গত আটই সেপ্টেম্বর গভীর রাতে ঘটে এই ধর্ষণের ঘটনা। অভিযোগ রয়েছে এমবিবিএস চিকিৎসক আহসান হাবিব, যিনি ক্লিনিকটির আবাসিক মেডিকেল অফিসার হিসেবে কর্মরত ছিলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে এক নার্সকে ডেকে নিয়ে নিজের চেম্বারে ধর্ষণ করেন। ভুক্তভোগী নার্স গত তেইশে সেপ্টেম্বর রাজপাড়া থানায় মামলা করেন। মামলার পর গতকাল রোববার দুপুরে আল আরাফা ক্লিনিক থেকেই অভিযুক্ত চিকিৎসক আহসান হাবিবকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার পর ভুক্তভোগী নার্স রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি হয়ে চিকিৎসা নেন এবং পরবর্তীতে মামলা করেন। আসামিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে, তদন্ত চলছে এমনটাই বলছেন পুলিশ।
সালে এই একজন নার্স, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত একজন নার্স, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছেন মর্মে একটা অভিযোগ দায়ের হয়, এখানে মামলা দায়ের হয় একজন ডাক্তারের বিরুদ্ধে, মোহাম্মদ আহসান হাবিব নামে একজন ডাক্তার। উনি বর্তমানে এই আল আরাফা ক্লিনিক লক্ষ্মীপুরে কর্মরত আছেন। তারই প্রেক্ষিতে গত ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ অর্থাৎ গতকালকে আমরা দুপুরের দিকে তাকে অ্যারেস্ট করি। গ্রেপ্তার করে আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করি। এখন মামলা তদন্তাধীন আছে।
Al Arafa clinic and diagnostic সেন্টারের পরিচালক মোস্তাফিজুর রহমান বলেন, ঘটনার বিষয়ে বিস্তারিত জানেন না, তবে মামলায় ক্লিনিকের নাম আসার পরই অভিযুক্ত চিকিৎসককে অব্যাহতি দেওয়া হয়েছে।
যে এরকমভাবে তাকে ধরে নিয়ে গেছে, এইটুকুই আমাদের জানা। জানার ধরার পরে আমরা জানলাম যে তার এরকম একটা অকারেন্সের জন্য তাকে ধরে নিয়ে গেছে। এর এক মিনিট আগেও আমরা জানি না যে তার এরকম কোনো ঘটনা ঘটছে। তাকে ছাঁটাই করা, হ্যাঁ, অলরেডি আমাদের আমার তাকে ছাঁটাই করা কমপ্লিট।